একটা প্যানে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি আমি। এবার দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আলুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটুখানি হলুদ। নুন হলুদটা দিয়ে আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ডিমের ঝোলের স্বাদটা অনেক বেশি ভালো হবে। এই আলু দিয়ে ডিমের ঝোল খেতে খুবই ভালো লাগে যদি আলুটাকে তোমরা আলাদা করে ভেজে নাও। খুব সাধারণ একটা রান্না, আলু দিয়ে Dimer patla jhol. এই রান্নাটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আলু দিয়ে Dimer patla jhol করতে হলে আলুটাকে যদি প্রথমে একটু লাল করে ভেজে নাও তাহলে কিন্তু খেতে অনেক ভালো হয়, ডিমের ঝোলের স্বাদটা অনেক বেশি ভালো হয়। তো আমি বেশ ভালো করে লাল লাল করে আলুটাকে ভেজে নিয়েছি দেখো। এবার আমি তুলে নেবো আলুগুলো। আলুটা দেখো আমি তুলে নিয়েছি। এবার এই একই তেলের মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডিম। ডিমের গাটা অবশ্যই এরকম করে চিড়ে দেবে, না হলে কিন্তু ফেটে গায়ে চলে আসবে। ডিমটাকেও আমি একটুখানি লাল করে ভেজে নেব। আজকের রেসিপি ডিম আলুর পাতলা ঝোল। খুব সাধারণ একটা রান্না, সিম্পল একটা রান্না, সবাই করতে পারে, এটা কোনো কথা না। তবে যারা একদমই ডিম আলুর ঝোল রান্না করতে পারো না তাদের জন্য এটা আমি শেয়ার করে দিলাম। ডিমটাকেও লাল করে আমি ভেজে নেব। ডিমগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেখো এগুলোকে আমি তুলে নেব। এবার এই একই কড়াইতে আমি দিয়ে নেবো আর একটু পরিমাণে তেল। দেখতে পাচ্ছ তোমরা ডিম আলু ভাজার পর কিন্তু তেলটা অনেকটাই কমে গেছে। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না। তোমরা চাইলে অন্য তেলে করলেও করতে পারো। ফোড়নে দিয়ে দেবো জিরে, গোটা জিরে দিয়ে দিলাম।
দিয়ে দেবো একটুখানি গরম মশলা। এখানে দুটো এলাচ, চারটে লবঙ্গ আর একটুখানি দারচিনি আছে। দিয়ে দেবো একটা তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা হাত দিয়ে ফাটিয়ে। ফোড়নটা থেকে ভাজা যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আমি খুব বেশি রাখিনি, কারণ এখানে আমি পেঁয়াজ দুভাবে ব্যবহার করব, সেই জন্য আমি কুচনো পেঁয়াজের পরিমাণটা একটু কম রেখেছি। তোমরা তোমাদের প্রয়োজন মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এবার আমি সামান্য একটুখানি নুন, সামান্য একটুখানি হলুদ তেলের মধ্যে দিয়ে দিলাম, যাতে ডিমের ঝোলের রঙটা অনেক সুন্দর আসে। একটু লাল করে পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো আমি কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে এটাকেও খুব ভালো করে ভেজে নেব। সাধারণ ডিমের ঝোলে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলে কিন্তু ডিমের ঝোলের গন্ধটা অনেক বেশি সুন্দর আসে। সেই জন্য প্রথমে আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিলাম। যেহেতু Dimer patla jhol হবে সেই জন্য আমি কিন্তু এখানে একটা টমেটো ব্যবহার করেছি মিডিয়াম সাইজের। আর যদি ঝোলটা ঘন থকথকে কেউ করতে চাও তাহলে কিন্তু টমেটোর পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। যেহেতু এটা পাতলা ঝোল সেহেতু আমি অল্প টমেটোর ব্যবহার করেছি। এবার দেখো টমেটোটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যোগ করে দেবো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা আর রসুন বাটা। আমি কিন্তু এখানে আদার ব্যবহার করিনি। এবার এর মধ্যেই আমি দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে নুন, হলুদ, সামান্য একটু পরিমাণে জিরের গুঁড়ো সামান্য একটু পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। এখানে মশলাটা দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। এবার আমি ভেজে রাখা ডিম আর আলুটা এর মধ্যে মিশিয়ে দেবো। এই ডিম আলুটা দিয়েও একটুখানি সময় আমি নাড়াচাড়া করে নেবো। অবশ্যই এই সময় ফ্লেমটাকে কিন্তু লোয়ের দিকে রাখতে হবে। এইভাবে যদি তোমরা সাধারণভাবে ডিমের ঝোল রান্না করে খাও আলু দিয়ে, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। একটু কষাতে সময় লাগে ঠিকই, একটু কষানোর জন্য সময় দিতে হয়, তাহলে ডিমের ঝোলের গন্ধটা খুব সুন্দর বেরোয়। আমার দেখো দু তিন মিনিট কষানো হয়ে গেছে। আমি এখানে এবার জল ঢেলে দেবো প্রয়োজন মতন। এবার আমি দিয়ে দেবো প্রয়োজন মতন জল। নুনটা অবশ্যই এই সময় তোমরা একবার চেক করে নেবে, যার যেরকম নুনের প্রয়োজন সেই অনুযায়ী এটাকে দিয়ে নেবে। এবার আমি কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। ফিরে এলাম কিছুক্ষণ বাদে। এখন আমরা দেখে নেব আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। আর যদি কারোর না হয়ে থাকে সে আরেকটু সময় সিদ্ধ করে নেবে। তো এবার আমি উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতা অবশ্যই দেবে, Dimer patla jhole খেতে খুব ভালো লাগে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।